আজকে চলে এসেছি চাকদার সেই প্রসিদ্ধ মিষ্টির দোকান mahaparbhu মিষ্টান্ন ভান্ডারে। কিন্তু আজকে কোনো মিষ্টির ভিডিও আপনাদের শেয়ার করব না। আপনারা মিষ্টি পিছনে দেখতেই পাচ্ছেন, আপনারা হয়তো ভাবছেন মিষ্টির কোনো ভিডিও করব, কিন্তু মিষ্টির কোনো ভিডিও আজকে আমরা করব না। আমরা শুনেছি mahaparbhu মিষ্টান্ন মানে মিষ্টির পাশাপাশি অনেক লোভনীয় আইটেম এখানে তৈরি করে। সেই লোভনীয় আইটেমের মধ্যে যে কোনো একটা আইটেম আমরা আজকে ট্রাই করব। ট্রাই করে আপনাদেরকে জানাবো সেই আইটেমটা খেতে কেমন, তার দাম কেমন। পুরো ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করব। চলুন তাহলে চলে আসুন। আপনারা দেখতে পাচ্ছেন এখন mahaparbhu মিষ্টান্ন ভান্ডারের ভিতরে আছি। আপনারা ভিতরটা পুরো চারিদিকটা দেখুন, এখানে পুরো মায়াপুরের আদলে, পুরো মায়াপুরের আদলে পুরো হাইজেনিক মেনটেন করে এখানে পুরো খাবার তৈরি করা হয় এবং মিষ্টিটাও যে দেখছেন সেটাও পুরো হাইজেনিক মেনটেন করে এখানে পুরো তৈরি করা। আর পিছনে আপনারা দেখতে পাচ্ছেন, এই পিছনে এদের খাবার বসার জায়গা আছে। পিছনে দেখুন, পুরো ভিডিওটা দেখুন, পিছনে বয়স্ক লোকরা সব বসে খাচ্ছে। তারপরে আপনারা বুঝতেই পারছেন যে এখানে কতটা হাইজেনিক মেনটেন করে এবং পূর্ণ পুরো নিরামিষ, একদম পুরো নিরামিষ মেনটেন করে এখানে টোটাল খাবারটা তৈরি করা হয়। চলুন তাহলে এই যে ভিতরে যারা খাচ্ছে তাদের সঙ্গে আপনাদের আমরা কথা বলি, কথা বলে দেখি যে তাদের খাবারটা কেমন লাগলো, তাদের রিভিউটা আমরা একটু নিই। আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করে নিই, এইখানে যে প্রাইসটা দই বড়া বা ধোসার যে প্রাইসটা আছে সেটা কি রিজনেবল প্রাইস? আপনাদের মতে কি মনে করে? আচ্ছা, দই বড়ার প্রাইসটা কত নিচ্ছে? প্রাইসটা প্রাইসটা কত নিচ্ছে দই বড়ার যে প্রাইস? সত্তর টাকা প্রাইস। আর সত্তর টাকা অনুপাতে আপনাদের খেয়ে পুরো স্যাটিসফ্যাকশন যে দই বড়াটা ঠিক আছে। আর ধোসাটা তো আপনি বললেন পরে রিভিউ দেবেন, ঠিক আছে।
সবচেয়ে বেশি পরিবেশ প্লাস এখানকার যে অ্যাটমসফিয়ার, এটা ওয়েস্ট বেঙ্গল বহু জায়গায় ঘুরেছি কিন্তু এই পরিবেশ কোথাও আমি দেখিনি। এটা একটা মানে কি বলবো, আমি তো বলছিলাম যে সাধন বাবুর সাথে ওটা আমাদের একসাথে চলা, তো তাই বলছিলাম আপনি যা করেছেন ঈশ্বরের আশীর্বাদ, আমরা আশীর্বাদের সাথে নিজের চেষ্টার এই সফলতা, এটা আমাদের গর্ব। খুব আমি এখানে আজকে না, আমি পরপরই আসি,
এটা কাকু মানে আপনি প্রতিদিনই প্রায় আসছেন?
প্রায় দিনই আসি।
আচ্ছা আচ্ছা
খুব ভালো, খুব ভালো।
আচ্ছা,
এবং যারা এখানে সার্ভ করছে they are all good, everything is okay.
মানে খাওয়া দাওয়ার এখানে quality? আচ্ছা ঠিক আছে। কাকু কাকুর মতো করে রিভিউ দিলেন, এখানে কাকুর সঙ্গে দেখা হয়ে গেলো, তিনি রিভিউ দিলেন যে এখানকার খাওয়া দাওয়া, এখানকার অ্যাম্বিয়েন্স আর এখানকার স্টাফদের সব কিছু ওয়েল অ্যান্ড গুড। তো আজকে যে আইটেমটা খাবো সেই আইটেমটা আপনাদের দেখাচ্ছি। চলে এসেছি মহাপ্রভুর রান্নাঘরে, আসুন। পুরো মহাপ্রভুর রান্নাঘরে এসে যে আইটেমটা খাবো সেই আইটেমটা আপনাদের প্রথম থেকে শেষ অবধি কিভাবে রান্না হচ্ছে সেটা দেখাবো। চলে আসো।
এই যে mahaparbhu যে নতুন আইটেমগুলো করেছে সেই আইটেমের রান্নাঘরে এখন চলে এসেছি। তাই দাদা আমাদের জন্য নতুন আইটেমটা করবে। দাদা কি বানাবো আজকে আমাদের জন্য?
প্লেন দোসা মশলা তো অনেক খেয়েছেন, আর একটু পনির বাটার মশলা খেয়ে দেখেন, স্পেশাল আমাদের মশলা,
হ্যাঁ, আজকে কি বানাবো? পনির বাটার, পনির বাটার মশলা ধোসা আজকে বানাবে।
পনির বাটার মশলা।
চলো তাহলে বানাও দেখি। দাদা পনির বাটার মশলা ধোসা বানাচ্ছে, পুরো মেকিংটা তোমাদের এখন দেখাবো। এটা কি এই ধোসা বানাচ্ছ তাই তো? এটা কিসের, মানে কি দিয়ে? এটা চাল ডাল পেস্ট দিয়ে, চাল ডাল পেস্ট দিয়ে আমাদের ধোসার যে উপরের অংশটা হয় ওটা বানানো হচ্ছে এখন।
চাল ডাল
এর মধ্যে এবার এটা কি দিলে দাদা?
ধনে পাতা,
এটা ধনে পাতা। এটা কি বাটার? এটা ঘি। এটা পিওর দেশি ঘি, পিওর দেশি ঘি, একেবারে পিওর দেশি ঘি দিয়ে আমাদের পনির বাটার মশলা ধোসা বানানো হচ্ছে।
হ্যাঁ পিওর দেশি
এটা mahaparbhuর নতুন আইটেম। মিষ্টির পাশাপাশি ধোসার আইটেমগুলো আছে, সাউথ ইন্ডিয়ান খাবারের আইটেমগুলো আছে এইখানে। তার মধ্যে ধোসা আমরা আজকে সাউথ ইন্ডিয়ান আইটেমের মধ্যে আমরা ধোসাটা খাবো, পনির বাটার মশলা ধোসা।
পিস পিস করে কেটে দেবো আপনাদের, স্পেশাল করে কেটে সাজিয়ে
হ্যাঁ, সেটা একটু ভালো করে প্লেটটা সাজিয়ে দেবে। এক মিনিট, এক মিনিটে ধোসা বানানো হয়ে যাবে, দু মিনিট তিন মিনিটে হবে।
দু মিনিট মিনিট লাগে।
এটা কি দিচ্ছ?
এটা পনির মশলা, ওপরে গ্রেটিং করে দেওয়া হবে আবার।
এটা পনির মশলা তাই তো? ও ভালো করে গ্রেডিং করে দেওয়া হবে। দাদা পনির দিল, পনির দিয়ে গ্রেডিং করে দিচ্ছে ভালো করে ভিতরটা। পনিরের পরিমাণ তো অনেকটাই, পনিরের পরিমাণ তো যথেষ্ট বাবা।
অনেকটা অনেকটা এক গ্রাম পনির আছে মধ্যে।
একশো গ্রাম পনির দিচ্ছে পুরো।
করছে আবার গার্নিশিং করার জন্য তিরিশ গ্রাম।
ও আবার গার্নিশিং করার জন্য আবার এর মধ্যে আলাদা করে পনির দেবে। এটা কি যাচ্ছে? ও পনিরের গার্নিশিং হচ্ছে তাই তো? উপর দিয়ে আবার পনিরের আলাদা করে গার্নিশিং দিচ্ছে। আবার ধনে পাতা দেওয়া হচ্ছে। এই যে হচ্ছে mahaparbhu যে ভিতরে যে কিচেনটা আছে, যেখানে সাউথ ইন্ডিয়ান খাবার পুরো তৈরি হয়, সেই সাউথ ইন্ডিয়ান খাবারের মধ্যে আমরা যে বাটার পনির মশলা ধোসা নিয়ে নিচ্ছি দাদার কাছ দিয়ে। এখানে আরো অন্যরকম আইটেম তৈরি হয়, সেই আইটেম নিয়ে আপনাদের অন্য একটা ভিডিও পরে দেখাবো। আপাতত আপনার আমরা আজকে পনির বাটার মশলা খাচ্ছি, সেটা খেয়ে আপনাদের জানাবো যে খেতে কেমন। পুরো ভিডিওটা দেখুন শেষ অবধি।
দাদা এখন ধোসার সাইজটা তো অনেক বড় দাদা। হ্যাঁ, এটা একজনের পক্ষে খাওয়া অসম্ভব ব্যাপার হয়ে যাবে একটা ধোসা, এক হাত পুরো, এই এক হাত ধোসা, এক হাত ধোসা কোথাও দেখেছেন আপনারা? কোথাও দেখেননি। এই এক হাত ধোসা খেয়ে একজনের পক্ষে খাওয়া তো অসম্ভব হয়ে যাবে মনে হয়, আমি একা খেতে পারবো না এক হাত ধোসা। আবার উপরে ঘি দিচ্ছে, ঠিক আছে। এই ধোসাটা এখন প্লেটিং হচ্ছে। এটা কি দিলেন দাদা?
এটা লাল টমেটো চাটনি, আর এটা কোকোনাট চাটনি,
টমেটো চাটনি। আর এটা কোকোনাট চাটনি, টমেটো চাটনি আর কোকোনাট চাটনি। আর এর সঙ্গে কিছু বলবে?
সাম্বার সাম্বার চাটনি।
ও, এর সঙ্গে আবার সাম্বার দেবে। আর আপনারা ভিতরে দেখতে পাচ্ছেন সবাই মোটামুটি হাইজেনিক মেনটেন করেই সবকিছু করা হচ্ছে, রান্না হচ্ছে। রান্না করে মোটামুটি সবাই হাইজিন মেনটেন করে রান্না করে। এই যে দাদা আমাদের প্লেটে প্লেটিং করে সাজিয়ে দিল একটু প্লেটটা। আবার পনির, পনিরের ঘি দিয়ে তখন স্নান করালো, এখন পনির দিয়ে।
আবার
কত গ্রাম পনির দিলে আবার এর মধ্যে?
প্রায় একশো গ্রামের উপরে, একশো তিরিশ চল্লিশ গ্রাম পনির আছে।
একশো তিরিশ চল্লিশ গ্রাম পনির দিয়ে তৈরি হচ্ছে আমাদের পনির বাটার মশলা, মশলা ধোসা, তাই তো? পনির বাটার মশলা ধোসা, একশো চল্লিশ গ্রাম পনির দিয়ে আমাদের পনির বাটার মশলা ধোসা রেডি হলো। এই যে এটা কিসের বাটার?
আমুল বাটার।
পুরো আমুল বাটার, একদম পুরো আমুল বাটার দেওয়া হচ্ছে এর মধ্যে। আবার বাটার দিয়ে, এর উপরে বাটার দিয়ে গার্নিশ করা হচ্ছে, প্রতিটা পিসের উপরে এক পিস করে বাটার দেওয়া হচ্ছে। আমাদের কি রেডি?
রেডি।
এই হচ্ছে আমাদের butter, paneer butter masala dosa ready. Butter paneer butter masala dosa. এতক্ষণ তো আপনাদের ধোসাটা বানানোটা দেখালাম যে কিভাবে বানায়, এখন আপনাদের খেয়ে জানাবো যে ধোসাটা খেতে কেমন। এই হচ্ছে এর সঙ্গে দিয়েছে হচ্ছে সাম্বার, কোকোনাট চাটনি, আর এটা হচ্ছে গিয়ে স্পেশাল টমেটোর চাটনি। এই চাটনিটা কোথাও আপনারা পাবেন না, এটা স্পেশালভাবে এখানকার স্পেশাল আইটেম এইটা। তো চলুন আপনাদের ধোসাটা খেয়ে আপনাদের জানাই ধোসাটা খেতে কেমন।
খুব দারুণ। আপনারা তো অনেক জায়গায় ধোসা খেয়েছেন, এখানে মহাপ্রভুতে এসে আপনারা এই বাটার পনির মশলা ধোসাটা ট্রাই করবেন। ভিডিওর জন্য বলছি না, আপনারা এসে ট্রাই করবেন, দেখবেন যে এই ধোসাটা কত সুন্দর খেতে। অরিজিনাল সাউথ ইন্ডিয়ান ধোসার যদি টেস্ট আপনারা পেতে চান তাহলে অতি অবশ্যই মহাপ্রভুতে আসবেন। মহাপ্রভুতে আসলেই অরিজিনাল সাউথ ইন্ডিয়ান ধোসার টেস্টটা আপনারা বুঝতে পারবেন যে কীরকম খেতে হয় অরিজিনাল সাউথ ইন্ডিয়ান ধোসা। তাই এইবার জানাই এই ধোসাটার মূল্য কত। এই পনির ধোসাটার মূল্য হচ্ছে, পনির বাটার মশলা ধোসাটার মূল্য হচ্ছে মাত্র দেড়শো টাকা। একজনের পক্ষে খাওয়া অসম্ভব, দুজন হামেশাই খেতে পারবে এই ধোসাটা। এত বড় ধোসাটা দুজনে দুজনে একদম, একজন তো খেতেই পারবে না, এটা খেতে গেলে দুজন লাগবেই, হামেশাই দুজন লাগবে। তা দুজন এসে খেতে পারবে এই ধোসাটা। আমাদের আর একটা আর এক প্লেট ধোসা চলে আসলো, ওই খেয়ে প্লেটটা খেয়ে আমাদের এত সুন্দর লেগেছে, তাই জন্য আমরা আর এক প্লেট ধোসা অর্ডার করেছি। আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম টাইপের ভিডিও পেতে গেলে আপনারা চ্যানেলটাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন। পরে আরও এরকম টাইপের আরও ভিডিও নিয়ে আসবো। হ্যাঁ, আর মেনু কার্ডে আরও অনেক কিছু আছে যেটা আপনাদের কাছে এখন শেয়ার করবো না, পরে আপনাদের কাছে এসে আবার আরেকটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেয়ার করবো, আপনাদের কাছে জানাবো। নমস্কার।